বহু বহু বছর ধরে আসছি, কাজেই এখনও আসছি। করার খুব খুব ভালো, খুব ভালো।
সো এবারে আমার কো হোস্ট ছিল যিশু, and I think it was a good
আজকে এবারে আমাদের ফর আ চেঞ্জ দিদি বললেন যে ভেনিউ মাঝে মাঝে চেঞ্জ হওয়া দরকার, সবসময় আমরা এক জায়গায় করি। তো এবারে ধনধান্য স্টেডিয়ামে করা হলো, ফ্যান্টাস্টিক অ্যারেঞ্জমেন্ট এবং সব ডিগনিটারিজরা ছিলেন এবং খুব ভালোভাবে শুরু করা হলো। আশা করি আগামী সাত দিন মানুষ এনজয় করতে পারবে, আমাদের ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল ভালো করে দেখতে পাবে। সারা পৃথিবী থেকে ছবি এসেছে এবং সবাই এনজয় করবে, দেখবে।
খুবই খুবই ভালো লাগলো এটা, মানে প্রত্যেক বছরই তো আমরা এই সময়টার জন্য সমস্ত বাঙালি আমরা ওয়েট করে থাকি। It's a proud moment for all of us. তো ডেফিনেটলি খুব ভালো লাগছে। আর এবার আহ, কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে আমারও একটা ছবি দেখানো হবে, আপিস, সেটার জন্য খুব এক্সাইটেড।
তো আমি আমন্ত্রিত হয়েছি, আমি এখানে আসতে পেরেছি আজকে। আমার প্রত্যেক বছরের মতোই খুব ভালো লাগছে। মাঝে মধ্যে change of place is also required. একটা নতুন জায়গায় এসে তো নতুন কিছু ভালো লাগছে, সেটাকে আমরা স্বাগত জানাই না।